বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পর্ব ষোলো। ক্রমবর্ধমানভাবে হজরতের তাওহীদের প্রচারণা এবং আবু তালেবের উদাসীনতা ও নির্লিপ্ততা কুরেশদের ক্রোধ ক্রমে ক্রমে বাড়াইতে লাগিল। অবশেষে একদিন কুরেশদের প্রধান প্রধান ব্যক্তিগণ একত্রিত হইয়া আবু তালেবের নিকট উপস্থিত হইল এবং আবু তালেবকে উদ্দেশ্য করিয়া বলিল, দেখুন, আপনার বয়স, আপনার বংশগৌরব এবং আপনার মর্যাদা আমাদের সকলের উপরে। আমরা সর্বদাই আপনাকে সম্মান প্রদর্শন করিয়া থাকি। পূর্বেও আপনার ভাতিজার কার্যকলাপ সম্বন্ধে আমরা আপনার কাছে অভিযোগ করিয়াছি, কিন্তু আপনি তাহার কোনোই প্রতিকার করেন নাই। তবে আপনি জানিয়া রাখুন, আমরা নীরবে আর আপনার ভাতিজার অত্যাচার সহ্য করিব না। হয় আপনি তাহাকে নিবৃত্ত করুন, নচেত ভবিষ্যতে আমরা আপনাকে ও তাহাকে একই দৃষ্টিতে দেখিতে থাকিব। দুই দলের মধ্যে এক দল ধ্বংস না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হইব না। কুরেশ প্রধানগণের ক্রোধ, কঠোর বাক্য এবং ভীষণ প্রতিজ্ঞা আবু তালেবকে কিঞ্চিতে হইলেও বিচিত করিয়া তুলিল এবং তিনি হজরতকে সভাস্থলে ডাকিয়া আনিলেন। হজরত উপস্থিত হইলে আবু তালেব শান্তভাবে কুরেশ প্রধানদের কথাগুলি হজরতের নিকট উপস্থাপন করিলেন। হজরত বিনয় ও নম্রভাবে বলিলেন, হে আমার আত্মীয়গণ, আমার প্রতি কঠোর ভাব পোষণ করিবেন না। আমার কথা মানিয়া নিন, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন এবং তাহাতে বিশ্বাস স্থাপন করুন। তাহা হইলে সমস্ত আরব ও আজমে এক মহান ধর্মের বিজয় হইবে, মানুষ নতুন জীবন লাভ করিবে। সমগ্র আরব ও আজম আপনাদের পদতলে লুটাইয়া পড়িবে। হজরতের কথা শুনিয়া আবু লাহাব ক্রোধ সম্বরণ করিয়া বলিল, দেখো মোহাম্মদ, তোমার যদি আরব উপদ্বীপের রাজা বাদশাহ হইবার বাসনা থাকে, তবে আমাদেরকে স্পষ্ট করিয়া বলো, আমরা তোমাকে রাজার আসনে বসায় লইব। যদি তোমার ধন সম্পদের আশা থাকে, তাহা হইলে তাহাও বলো, আমরা সমস্ত ধন সম্পদ তোমার পায়ের নিচে স্তূপ লাগাইয়া দিব। আর যদি তোমার সুন্দরী নারীর বাসনা থাকে, তাহাও বলো, আমরা তাহার ব্যবস্থাও করিয়া দিব। তবে আমাদের শর্ত, শুধু তুমি তোমার এই নতুন ধর্মের প্রচার বন্ধ করো।
হজরত পুনরায় বিনয়ের সহিত বলিলেন, আমি মহান আল্লাহর কর্তৃক আদিষ্ট হইয়াছি। যদি আমার এক হাতে চন্দ্র অন্য হাতে সূর্যও আনিয়া দেওয়া হয়, তবে যে মহাসত্য প্রচারের আদেশ আল্লাহ আমাকে দিয়াছেন তা হইতে বিচ্যুত হইতে পারিব না। আল্লাহর ইচ্ছা হইলে তিনিই এই সত্যকে বিজয়ী করিবেন, না হয় আমি ধ্বংস হইয়া যাইব। দুনিয়াবি লাভ ক্ষতির সাথে ইহার কোনো সম্পর্ক নাই। কুরেশগণ ক্রোধে অধীর, অথচ সত্যের তেজে অভিভূত হইয়া নানা প্রকার কঠোর মন্তব্য করিতে করিতে আবু তালেবের গৃহ পরিত্যাগ করিল। হজরতের চিত্তের বল, তাহার অন্তরস্থ সত্যের তেজ, তাহার সংকল্পের ধীরতা আবু তালেবকে মোহিত ও মুগ্ধ করিল। তিনি বলিলেন, হে আমার প্রিয় ভ্রাতুষ্পুত্র, নিজের কর্তব্য পালন করিয়া যাও। আল্লাহর দিব্যি, আমি কোনো অবস্থাতেই তোমাকে পরিত্যাগ করিব না। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।